এ দেখ, এই তুই হরের কাজ্জা কিনে আনস, নিজের বাত কাজ হরের কাজ্জা হরস, হরের বেজার লয়ে তুই রা হরস। কেলা কহিন দে বই বেচে বড় লোক হইতাছে, তোর এই গপ্প হরণ লাগবো খেরে? তুই হারলে একটা বই বেচ, হারলে একটা বই বানায় দে। হা, মাইসে বই বেচুক তাতে কিস্তা বেচুক, তোর কি হইছে রে? শুন, মুদাই কইলাম সেতো না, আগে বুঝ। হ্যাঁ, যে বই বেচে হে কার কাছে বই বেচে আর হের বই কেলা কিনে এটা তুমি জানো? হেটা আগে জানো, ইয়ার হরে তুমি আমার লগে রাহ হইরো। আইস গপ্প মারাইতা, আমি মাইসের বেদাল কিনে আনি। যারা হলো বুঝো না, এটা লয়ে রাহ হইরো না। ও আমি বুঝি না, তুই কষে দিহি হের বই কেলা কিনে, তুই ক, আমার বুঝায় কোন লাগবো আজগুয়া হের বই কেলা কিনে। শুন, মাথাটা আগে ঠান্ডা রাখো, আমি কিতা কই মনোযোগ দিয়া শুন, তে বুঝবা হে কার কাছে বই বেচে। হের কাছ থেকে যে বই কিনে হেরা কেউ সাধারণ মানুষ না, হেরা এক একজন স্বপ্নে ভরা, হৃদয় ভরা, চোখ ভরা, হেরা খালি স্বপ্ন স্বপ্ন। হেরা বেহের ইচ্ছা জীবনে বেহে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হইব, হেরাই হের বই কিনে। আর এই সুযোগটাই লইছে বই জাদুঘরে, বুঝছ? তোর সমস্যা কিতা? হেরা বেহে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হইব, হেরা স্বপ্ন, এরা লাগে হেরা বই কিনে। তো তোর সমস্যা কিতা? তুই বেড়া হিসা লাগছস, কারণটা কিতা? আমার সমস্যা আছে না, যারা কন্টেন্ট করবাসা হেরা মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর সাধনা করে, পরে যায় কন্টেন্ট ক্রিয়েটর হয়। হেরা চক্ক বাসাইতাছে যে একটা বই কিনো আমার কাছ তো, আমার লগে একটা সেলফি তুলবা, মিলিয়ন ডান ভিডিওটা, এই বই কিনে লয়ে যাইবা, এই বই দেখে ভিডিও করবা, বিলিয়ন ডান ভিডিওটা। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে মনের মধ্যে রঙিন স্বপ্ন, ভিডিও বানায় ভাইরাল হয় না, হেরাই কয় মনে মনে সর্বনাশ, বাঙ্গা ভাইয়ের বইটা যদি কিনে লই আয়, এই বই দেখে যদি ভিডিও বানায় সাইরা দেয়, এক ধাক্কায় ভিডিও বিলিয়ন ট্রিলিয়ন ফিলিনিয়র। এরাই যায় বইটি কিনে, এরার মনের মধ্যে স্বপ্ন একটাই, কেমনে ভাইরাল অন যাইব, হেরা বই কিনে। হেরা গত্তাকিয়া যুদ্ধ ঘোষণা করিয়া টেহা লইয়া যায় বই কিনে। যারা বই কিনে হেরার মেলা মানুষের নিজের কোনো আয় নাই, বায়ের টেহা, বাহের টেহা, বইনের টেহা, মায়ের টেহা লইয়া যায় বই কিনে। হেরা যদি আই থাকতো, টেহা কামানির জাল জানতো, এ হাজার টেহা দশ হাজার টেহা দে এই বই কিনলো না। তুমি বুকের মধ্যে টুয়া দে কই তারবা, এই স্বপ্নবাজ তরুণরা ছাড়া এই বই আর কেউ কিনে যায়? কেউ এই কিনে না। হেরা বুঝছেও দেখে না, এই বই কিনে হেরা কোনো লাভ হইতো না, কোনো ফায়দা হইতো না। হেরা কোনোদিন এই বইয়ের ভিডিও বানায়া ভাইরাল হইতারতো না। ভাইরাল তো হে হইতাছে হেরার হির বাবা, হেরার হির গুরু। কি আর হির বাবা হির গুরু? হ্যাঁ, তোর এটা দেখান লাগতো না। কেউ কিস্তা হরুক জগৎটাত, অত কুস্ত লয়ে লাভ নাই, কেলা কিতা করবে এটা তোর বুঝা লাভ নাই। আজ তাকে তাহলে এরা তাতে না, কেউ বই কিনুক, কেউ কিস্ত হরুক, হেরা বালা বুঝে, হেরা তোর তাকে জ্ঞানী মানুষ, হেরা যেটা মনটা এটা করুক। তুই এটা লয়ে রাওনা হরস, আমি তোর নিষেধ করে দিলাম, কথাটা তুই মনে রাখিস।